আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকের মনেই একটা প্রশ্ন থাকে, ডিজিটাল মার্কেটিং শিখে আমি কি কি করতে পারবো বা কোন কোন সেক্টরে আমি কেরিয়ার করতে পারবো। ডিজিটাল মার্কেটিং হচ্ছে এমন একটা সেক্টর, যেই সেক্টরটা যদি আপনি এখান থেকে যে কোনো একটা টপিক ভালোভাবে শিখতে পারেন, তাহলে আপনি এখান থেকে 3 থেকে 4টা সেক্টরে আপনি কেরিয়ার করতে পারবেন। প্রথমত ফ্রিল্যান্সিং করতে পারবেন। ফ্রিল্যান্সিং করে আপনি এখান থেকে একটা স্মার্ট ইনকাম জেনারেট করা সম্ভব, যদি আপনি স্কিলটা ভালোভাবে ডেভেলপ করতে পারেন। এছাড়া আপনি বিজনেস করতে পারবেন, যেহেতু এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং হচ্ছে মার্কেটিংয়ের একটা সেক্টর। সো আপনার যদি মার্কেটিংটা ভালোভাবে জানেন, সো আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এখন কিন্তু অনলাইন বিজনেসটা খুবই পপুলার। সো আপনি অনলাইন বিজনেস করে এখান থেকে কিন্তু একটা ভালো স্মার্ট ইনকাম জেনারেট করা সম্ভব, যদি আপনার মার্কেটিংয়ের নলেজ থাকে। বিশেষ করে হচ্ছে আপনার ফেসবুক অ্যাডস বা গুগল অ্যাডসটা যদি আপনি ভালো করে জানেন, আমি যদি বাংলাদেশের কথা চিন্তা করি, ফেসবুক অ্যাডসটা আপনাকে খুব ভালোভাবে জানতে হবে যদি আপনি অনলাইন বিজনেস করতে চান। ফেসবুক অ্যাডস বলেন, গুগল অ্যাডস বলেন, এই অ্যাডস রিলেটেড যত কিছু আছে আপনাদের সব কিছু আমি আপনাদের আমার এই সিলেবাসের মধ্যে আছে এবং আপনাদের আমি শেখানোর চেষ্টা করব একদম বেসিক টু অ্যাডভান্স। এছাড়া আপনি হচ্ছে নিজের একটা এজেন্সি গ্রো করতে পারবেন, যেখান থেকে হচ্ছে আপনারা কয়েকজন মিলে এখান থেকে সার্ভিস প্রোভাইড করতে পারবেন। আমরা তো জানলাম ডিজিটাল মার্কেটিং শিখে আসলে কোন কোন সেক্টরে কেরিয়ার করা সম্ভব। তো আপনাদের মনে আরেকটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং আসলে কাদের জন্য, কারা শিখতে পারবে ডিজিটাল মার্কেটিং? দেখেন, যে কেউ চাইলে ডিজিটাল মার্কেটিং শিখতে পারে যদি তার মধ্যে পরিশ্রম করার মন মানসিকতা থাকে। হ্যাঁ, আপনি বেকার, আপনি হাউস ওয়াইফ, আপনার জব হোল্ডার, আপনি যেটাই হন না কেন, আপনি যদি মনে করেন যে আমি এখানে সময় দিতে পারবো, তারপর পরিশ্রম করতে পারবো, হ্যাঁ, নিজের দক্ষতাটা আমি অর্জন করতে পারবো, তাহলে যে কেউ চাইলে এখানে আসতে পারে। যদি আপনি শিখতে পারেন, এখান থেকে আসলে খুব বেটার একটা অপরচুনিটি আছে। তো কেন আমরা আসলে এই অপরচুনিটিটা মিস করব? এই অপরচুনিটি মিস না করতে চাইলে আপনারা অ্যাডমিশন নিয়ে নিন আমার 161তম ডিজিটাল মার্কেটিং অনলাইন ব্যাচে। তো অ্যাডমিশন নেওয়ার জন্য যোগাযোগ করতে হবে আমাদের মার্কেটিং কনসালটেন্টের সাথে। এছাড়া যোগাযোগ করতে পারেন আমাদের অফিসিয়াল পেজে। তো সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।